যাবে গো শোনো দাইমা, দাইমা গো। হে কখনো হতে পারে না, আমি কিছুতেই রাজি হব না।
উগাও দাইমা,
জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা, নদী থাকে ভরা গো শোনো দাইমা, দাইমা গো।
উগাও।
আমার যৌবন বৃথা যাবে গো, ও দাইমা, ও গো শোনো দাইমা, দাইমা গো। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা, যাবে যে শুকায়া গো শোনো দাইমা, দাইমা গো।
রব্বান, তুমি রাজি হয়ে যাও রব্বান।
হে নানা দাইমা, এ যে কিছুতেই হতে পারে না।
হ্যাঁ রব্বান, তুমি রাজি হয়ে না হলে তোমার পিতাকে বাঁচানো যাবে না রব্বান।
কে বলছেন দাদু?
হ্যাঁ, আমি যা বলছি সত্য।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় নাহারে গো শোনেন দাদু, দাদু গো। দাইমা, দাইমা, আমার পিতা কি করেছে গো, ও দাদু বলে দেনা মারে গো শোনেন দাদু, দাদু গো। হে কিছুতে হতে পারে না দাইমা। হাতে ধরে পায়ে পড়ি গো, ও দাদু বলে দেনা মারে গো শুনে দাদু দাদু গো।
হ্যাঁ, রাজি হও রব্বান। শোনো রব্বান, আমি আবার তোমাকে বলছি, তুমি যদি তোমার পিতাকে বাঁচাতে চাও তাহলে রহিমকে স্বামী বলে স্বীকার করতেই হবে। তা না হলে তোমার পিতা ওই বাদশার কারাগারে বন্দী আছে, মেরে ফেলবে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, ওরে জানো মারে গো শুনে দাদু দাদু গো। কি বলছো দাইমা? হাতে ধরি পাই পড়ি গো ও দাদু, নিয়ে চলেন মোরে গো শোনে দাদু দাদু গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি হয়ে যাও। তাহলে রব্বান, তুমি যদি তোমার পিতাকে বাঁচাতে চাও তবে তাড়াতাড়ি আমার সঙ্গে ওই একবার বাড়ির কারাগারে চলে যাও।
ঠিক আছে দাদু, তাই চলুন।
তাহলে চলে এসো।
হ্যালো হ্যালো, ওজির সাহেব।